আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি ব্লগটা স্টার্ট করেছি দই বানানো থেকে। তো এখানে আমি দইটা বানানোর জন্য প্রায় 1.5 কেজি গুঁড়া দুধ নিয়েছি। এরপর আমি 1 কেজির মতো চিনি ক্যারামেল করে নিয়েছি। তো নিয়ে দুধটা জাল হচ্ছে পানি দিয়ে, আর ক্যারামেলটা আমার হচ্ছে। এখানে আমি প্রায় 1.5 কেজি বুটের ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে অনেকগুলো মুরগি আনা হয়েছে, যেহেতু আজকে খাবার হবে প্রায় 100 জন মানুষের, আলহামদুলিল্লাহ আমি রান্না করব। তো এখানে আমি মানে আমাদের যে হেল্প করে মেয়েটাকে বলেছি মুরগিগুলো কেটে নিতে। তো কাটার পর আমি ধুয়ে নিব, আমার অন্যদের হাতের মানে মুরগি ধোয়াটা পছন্দ না, তাই। এখন আমি ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। দুধটা প্রায় অনেকক্ষণ জাল করা হয়েছে। তো এখন আমি ফ্যানের নিচে এটাকে ঠান্ডা করেছি। ঠান্ডা করে তারপরে দই বসিয়ে নিচ্ছি। দইটা আমি বসিয়েছি রাত 11টার সময়, আর এখন হবে ফজরের সময়, প্রায় 5টা থেকে 6টা হবে। তো এই যে দেখেন আলহামদুলিল্লাহ দইটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গিয়েছে। তো সেটাকে আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। দই বসানোর পর দেখি গ্যাস চলে গিয়েছে। তো পরে সেদিন রান্নাটা ক্যান্সেল করলাম, করে এরপরের দিন আমি আবার সন্ধ্যা থেকে স্টার্ট করে দিয়েছি। তো এখানে দেখেন রোস্টগুলো কিন্তু প্রায় ভাজা হচ্ছে। তো এখানে আপুমনি রোস্টগুলো ভাজতেছে, আর আমি এদিকে রাতের রান্নাটা করে নিচ্ছি। আলুগুলো ভাজতে বসিয়ে রেখে আমি মুরগিগুলো ধুয়ে নিচ্ছি। তো সব কাজ একসাথেই হচ্ছে, যেহেতু রাতে আবার গ্যাস থাকবে না, সেজন্য তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো শেষ করছি। এদিকে রাতের ভাতও আমাদের রান্না হচ্ছে, আর মুরগি আরও অনেকগুলো ভাজার বাকি আছে। তো খুব গরম লাগছিল, তাই আমরা সবাই মিলে একটু আইসক্রিম খাচ্ছিলাম। তো কোন আইসক্রিমটাও গলে গিয়েছে, সেটা আমি একটু ব্লগে দেখালাম। আর এরপর আমি ডালটা বসিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। ডালের মধ্যে কিন্তু আমি যে ফার্মের মুরগির যে কলিজা, গলা এগুলো দিয়েছি, যাতে করে মজা হয় আর কি। আর এখানে রাতের রান্না তো চলছে, তো কিছু রান্না আমি ইন্ডাকশনে করে নিচ্ছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায় আর কি।
এখন আমি রোস্টটা রান্না বসিয়ে দিব। আর ওই যে দেখেন, মুরগিটাকে আগে কষিয়ে নিয়ে তারপর ডালটা পানি ঝরিয়ে তারপর ডালটা আমি এখানে দিয়ে দিয়েছি। ডালটা যে একদম ফুল কুক হয়ে যাবে তা না, ডালটা একটু আধা ভাঙা থাকবে। আর এখন আমি রোস্টটা রান্না বসিয়ে নিচ্ছি। এই ব্লগটা আমি করেছিলাম শবে বরাতের আগে আর কি, কিন্তু অনেক ব্যস্ত থাকায় আমি আর এডিট করে আপলোড দিতে পারি নাই। তো ফাইনালি আমি একটু টাইম পেয়েছি, তাই এটা এডিট করলাম আর কি। আর এখানে যে রোস্টটা আমি রান্না করছি, আলহামদুলিল্লাহ খেতে সবাই বলেছে অনেক নাকি মজা হয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু এখানে আবার রোস্টের মশলাও দিয়েছিলাম 2 প্যাকেট। তো আমি আমার আন্দাজ অনুযায়ী সব কিছু দিয়ে রান্না করে নিচ্ছি। চুলায় একদম মানে জায়গা ছিল না, সেজন্য ইন্ডাকশনের মধ্যেই আপুমনি আমাদের জন্য ভেজিটেবল একটা ভাজি করছে, সেটা খুব মজা হয়। বাঁধাকপি, গাজর আর আলু দেয় এটার মধ্যে, তো চিকেনও দেয় মাঝে মধ্যে, মাঝে মধ্যে আবার চিকেন ছাড়াও এটা কুক করে, খেতে অনেক মজা হয়। তো সেটা আমাদের ডিনারের জন্য করছিল। আর আমরা এখানে রোস্ট আর ডালটা তো রান্না করছি। তো রোস্টের মধ্যে আমি কিন্তু এখানে প্রায় 1.5 লিটারের মতো দুধ দিয়ে দিয়েছি, তো দিয়ে সেটাকে কুক করছি। তো এখন বাজে রাত প্রায় 12টা, তো আমাদের ক্ষুধা লেগে গিয়েছে। তো আমাদের বাসার পাশেই একটা মেলা হয়েছিল, সেখান থেকে কিছু খাবার নিয়ে আসা হয়েছে, তো সেটা খাচ্ছি। তো এটা ছিল এর পরের দিনের সকাল, একদম সকাল 11:30টা বাজে। তো এখন আমি নিচে এসেছি পোলাওটা রান্না করতে, কারণ সকালে পোলাওটা না রান্না করলে তো রাতে যদি রান্না করি তাহলে তো পোলাওটা নষ্ট হয়ে যাবে। তাই এখানে পোলাও চালটা মেপে পানি দিয়ে ধোয়া হচ্ছে, এরপর আমি এটা বসিয়ে দিব। এখানে প্রায় 10 থেকে 11 কেজি পোলাও এর চাল দিয়ে আমি পোলাও রান্না করেছি। আলহামদুলিল্লাহ একদম ঝরঝরা হয়েছিল এবং খেতেও পোলাওটা ভীষণ মজা ছিল। আর আমি তো রান্না করতে করতে অভ্যস্ত, আমার এগুলো মানে রান্নাতে একটা আইডিয়া হয়ে গিয়েছে আর কি, যে কোনটাতে কতটুকু দিতে হয়। মাঝে মধ্যে আমার পোলাও কিন্তু হয় না, বা মাঝে মধ্যে অনেক সময় ভুল হয়, কিন্তু ভুল হতে হতেই কিন্তু আমি শিখে গিয়েছি, কারণ আমি অনেক দিন যাবৎ এরকমভাবে রান্না করে অভ্যস্ত, তাই।
এই যে আমার পোলাওটা কিন্তু একদম রেডি, দুইটাই কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এখানে সামান্য একটু কেওড়ার জল আমি এখানে দিয়েছিলাম দুটার মধ্যেই, যাতে করে ফ্লেভারটা ভালো আসে আর কি। তো এরপর মানে রান্না করতে করতে দুপুর প্রায় 1টা বেজে গিয়েছে। তো এখন নামাজটা আদায় করে নিব, নেওয়ার পর তারপর আমরা খাবারগুলো, মানে দুপুরের খাবারের জন্যই তো করলাম, তাই দুপুরের খাবারগুলো রেডি করে নেব। আমি আমার ভয়েস ওভারটা শুনতেছিলাম, তো ভয়েস ওভার একদম কথা বলতে পারতেছি না, কারণ আমি খুব বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। তো একদম শেষ মুহূর্তে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে আমি মিষ্টি দই করেছি, করেছি পোলাও, তারপর বুটের ডাল, তারপর রোস্ট। তো আলহামদুলিল্লাহ আমাদের শাহী খানা দানা একদম রেডি। এখন আমি প্লেটে প্লেটে সার্ভ করে নিব। এই যে দেখেন, প্রথমে পোলাও দিয়েছি, এরপর রোস্টের পিস দিয়ে দিব, তারপর আমি ডালটা দিব এবং দই। এভাবেই কিন্তু সবগুলো রেডি করে নেব। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।